দরকার আছে। সব গাড়ি দেখবো।
সব চেক কর।
চিনি দেবো।
গাড়ি ক্ষতি করছে কেন? পাবলিকের জিনিস এটা, পাবলিকের জিনিস। সরকারের কথা বলে হিসাবে রাখো, সেটা আলাদা ব্যাপার। গাড়ি ক্ষতি হবে না, সাধারণ মানুষ আর ক্ষতি করে কি লাভ?
বলো, বাংলা কথা বল, বলো বাংলায় কথা বলো, বাংলায়।
হ্যাঁ পাইছো।
ওইরকমই করতে হবে, তাকে কি করে মারবে, আমাকে কি মারবে?
আমরা কি না, আমরা কখনো মারছি এখানে? এখানে মেরেছি?
এরও মারবে না, থানায় গেলে তো থানায় তো সঠিক দিবেন।
আরে ভালো লোককে মারে না কখনো।
মারে না পুলিশ।
না, এই কথা বলবে না।
ভালো লোককে মারেনি।
তোমাকে তোমাকে কখনো মেরেছে? মারেনি। কি করে? না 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 না, তোমাকে মেরেছে?
আমার গ্রামে কত লোক আমাকে মারেনি।
না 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 না, তাহলে হ্যাঁ, না না, সেরকম লোকে সেরকম লোকেই সেরকম হয়, এরকম ভালো লোককে কখনো কেউ কিছু বলে না।
আমি মারার যাব না তো থানা। আপনি গ্যারান্টি দিতে পারবেন ভালো লোককে মারেনি?
না না না, হ্যাঁ একদম দিতে পারি, একদম দিতে পারি।
আমিও গ্যারান্টি দিতে পারবো কত লোককে থানায় ধরে মেরেছে।
হ্যাঁ ঠিক আছে, যাও ওইদিকে। এই
পুলিশকে পাঁচ পয়সাকে বিশ্বাস করে না, যতই আপনি বললেন না কেন।
কৃষ্ণনগর পার্কে মারছে সব, এটা আমাদের পশ্চিমবাংলাটা।
মনে
গাছটা আগে ভেঙেছে,
একটা কথা মাথায় রাখবে যে আজকে একদিন না, তিনশো পঁয়ষট্টি দিনে বছর হয়, এটা মাথায় রাখবে, এটা এটা মাথায় এটা মনে রেখো।
প্রথমে যারা যারা এসছে তারা করে লাটাবাড়ি বলছে। যাই হোক, প্রথমে গেছে নিশ্চয়ই গন্ডগোল লাগাইছে, এরকম ক্ষতি করা যাবে না, ক্ষতি করে কোনো লাভ নেই।
ওটাই সেই তিনশো পঁয়ষট্টি ছেষট্টি বাদ বাকি দিনও এরকম থাকে।
পাবলিক চলো, ফাঁকাই চলো, পাবলিক ফাঁকাই চলো, ফাঁকাই চলো।
বলেন। এখন আছে, এখন অবরোধ আছে, অবরোধ আছে। এই ট্রেনটা তুলেছে, ট্রেনটা জানো? এখন আর ট্রেন ট্রেন তুলে নি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বিধায়করা ভিতরে সামনে আসেনি, ভিতরে গিয়েছিল, ওদের বাড়ির সাথে বসেছিল, ও তাহলে তার লেগে খেপে গেছে মানুষ। এবার ধরেন সম্ভবত লাঠিচার্জ হবে, একটু পরে ফোন করছি আপনাকে, রাখেন।
কত প্রাণ গেলে পারে রাজ্য সরকারের ঘুম ভাঙবে? কবে রাজ্য সরকার এই রাজ্যে কাজ দিবে? এরকম নৃশংস খুন অবিলম্বে বন্ধ হোক। রাজ্য সরকার, সমস্ত রাজ্য সরকারের সঙ্গে কথা বলুক, আলোচনায় বসুক, নিরাপত্তা দেখ। কারণ আমাদের রাজ্যে যেমন কাজ নেই, যার ফলে অন্য রাজ্যে যেতে বাধ্য হচ্ছে, অন্য রাজ্যে শ্রমিকরা আমাদের রাজ্যে আসছে। এটাই তো বৈষম্য। ভারত একটাই দেশ, একটাই রাজ্য, সেই দেশের মানুষ অন্য রাজ্যে গিয়ে নিরাপত্তা পাবে না, খুন হবে, এটা তো হতে পারে না। তাই আপনাদের মাধ্যমে বলতে চাই, অবিলম্বে সরকার, এখানকার যারা এমপি এমএলএ তাদের তো খুঁজে পাওয়া যায় না। পরিযায়ী যেমন শ্রমিক, এরা পরিযায়ী শ্রমিক হয়ে গেছে। কবে এখানকার ডিএম এসপি সাহেবদের ঘুম ভাঙবে? কবে? আমরা বলেছি গত নয় জানুয়ারি ডিএম সাহেবকে ই দিয়েছি আমরা ডেপুটেশন, চোদ্দ তারিখে দিয়েছি। বলেছি যারা যারা খুন হবে তাদেরকে সেই থানার আন্ডারে জিরো আওয়ারে এফআইআর করতে হবে। আলাউদ্দিন শেখ খুন হয়েছে, কিন্তু এখনো বেলডাঙ্গা থানা জিরো আওয়ারে এফআইআর করেনি। আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, জনগণের দাবি এফআইআর করে ঝাড়খণ্ডের সরকারের সঙ্গে অবিলম্বে তদন্ত হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এবং এই যে পরিবারগুলো খুন হচ্ছে তাদের পরিবারকে পঁচিশ লক্ষ টাকা যেমন আর্থিক ক্ষতি দিতে হবে রাজ্য সরকারকে, অবিলম্বে ওই পরিবারগুলোকে একটা স্থায়ী করে চাকরি দিতে হবে। সেই দায়িত্ব অবিলম্বে সরকার পালন করুক। ইতিমধ্যে একজনকে দিয়েছে, কিন্তু পাঁচজন খুন হয়ে গেল। কবে সরকার এদেরকে কাজ দিবে সেই দাবি আপনাদের মাধ্যমে করছি।
এখন যে জাতীয় সড়ক অবরোধ চলছে, কি বলবেন?
সেটা জনবিক্ষোভ।
আর ট্রেনে তো ট্রেন ট্রেনে
মানুষ, ট্রেন বাস যা চলছে, মানুষের একটা ক্ষোভের বহিঃপ্রকাশ থাকে। মানুষ আর কত দেওয়ালে পিঠ থেকে গেছে, সাধারণ মানুষ আর দাঁড়িয়ে থাকছে না। আজকে প্রতিটা পরিবার, একটা বুথে যদি পাঁচশোটা পরিবার থাকে, চারশো পরিবারের পরিবার আজকে রাজ্যের বাইরে কাজে যেতে পারছে। একটা পরিবার থেকে তিনজন চারজন করে কাজে গেছে। এই পরিবারগুলো নিরাপত্তার জন্যই তো তারা আজকে মাঠে নামেছে। তাদের তো আগে রুটি রুজির দরকার, কাজে সুনিশ্চিত দরকার। রাজ্য সরকার এমপি এমএলএ ওই মেম্বার প্রধানদের শুধু মুখের চেহারা দেখলে হবে না, তারা তো কি করছে আপনারা জানেন। সাধারণ মানুষের টাকা পয়সা কিভাবে লুটরাজ করছে, কাটমানি খাচ্ছে, তা হচ্ছে।
আপনার নাম?
আপনার নাম কি?
আমার নাম কামাল হোসেন, সম্পাদক West Bengal Migrant Workers Union, Murshidabad জেলা কমিটি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ভগবানগোলা।
কোথাও যাচ্ছিলেন?
আমি মৃত পরিচয়ের বাড়িতে সমবেদনা এবং তাদের এই যে ডিমান্ড নিয়ে জন্যই সকালে বেরিয়েছি সেই পরিবারে পৌঁছার জন্য।
কিসে এলেন আপনি? এখন তো ট্রেন বাস সব ট্রেনে আগে এসছে, তাই তো?
আমি ট্রেনে এসেছি আগে আগে ট্রেনে এসেছি।
ট্রেন
সেই পরিবারে যাওয়ার আগেই দেখছি যে সাধারণ মানুষ এখানে হাজার হাজার মানুষ এখানে সমবেত।
ট্রেনও তো ট্রেনও তো বন্ধ করে রেখেছে।
সে তো করবেই, সাধারণ মানুষের ক্ষোভ। কেন্দ্র রাজ্য দুই সরকারের যে বোঝাপড়া সেটিংয়ে চলছে। বিজেপির ভয় দেখিয়ে রাজ্যে নিজেরা ক্ষমতা থাকার জন্য যে সেটিং, সেটা তো সাধারণ মানুষ বুঝে গেছে। তার জন্য উভয় সরকারে আমরা তো দাবি করছি কেন্দ্র সরকারকে যেমন নিরাপত্তা দিতে হবে, রাজ্য সরকারকে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। তার জন্য উভয় সরকারের যা দপ্তর আছে, রেল এবং ট্রেন, এই রোড দুটোকেই সাধারণ মানুষ অবরোধ করেছে।